হ্যালো, আজকে চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। তোমরা যে যেখানে আছো সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। আমি অপর্ণা চলে এসেছি আজকে লাইভে তোমাদের সাথে অনেক অনেক গল্প করতে। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। আগে বসি, খুব অল্প সময়ের জন্য এসেছি, তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। দেখা যাক কতটা সময় থাকতে পারি। তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। কে দেখছো আমার লাইভ? ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কে দেখছো? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবার সাথে অনেক গল্প করতে এসেছি আজকে। কি হলো, সবাই কোথায় গেলে? কদিন ধরে কি হয়েছে কি জানি, লাইভে আসলে কেউ আসছেই না, দুই একজনের বেশি। তো সবাই ঝটপট। একটা ফোন এসেছিল, একটা ফোন এসেছিল হট করে, ঠিক আছে? তো তো কোথায় গেলে সব? কারুর দেখা নেই। কে দেখছো? ফোনটা এসেছিল, ধরতে গেছে, কেটে গেল। তো কে দেখছো আমার লাইভ? ঝটপট করে কমেন্ট করো। আমি ঘরের থেকে এখানে চলে এসেছি কারণ পালুম চলছে, খুব আওয়াজ হচ্ছে। আর এই ঘরটায় বসতে খুব ভয় লাগে, সাপ ঢুকেছিল একবার, তার জন্য।
তো কি হলো, সব কোথায় উধা হয়ে গেলে? হ্যাঁ, দু একদিনের মধ্যে সব দুদিন আসো, কেউ আসে না। হ্যাঁ, অনেক দিন ধরে আসছে না কেউ, আগের মতন কেউ আসছে না। এক মিনিট। তো হট করে নেটওয়ার্কটা চলে গেছিলো। তো কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কেউ কি দেখতে পাচ্ছ আমার লাইভ? যা যা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো কেউ না আসলে কি লাইভ এসে বকবক করতে ভালো লাগে বলো? সবাই আসলে তবেই না ভালো লাগবে। তো কেমন আছো সবাই বলো, কেমন আছো সবাই? কেমন আছো? যে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি, কে দেখছো, কে দেখছো এবং কোথা থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। ঝটপট ঝটপট করে কমেন্ট করে ফেলো। কেউ কমেন্ট করছো না, কেউ লাইভে আসছে না কেন, সবাই জয়েন হচ্ছে না কেন, আমি বুঝতে পারছি না কেন, কোনো প্রবলেম হলো না কি কে জানো। কদিন ধরে ঠিক মতো ভিডিওই দেওয়া হয়নি আমার, মানে আমার দেওরের ছেলের বার্থডে ছিল, তো খুব ব্যস্ত ছিল সবাই, ঠিক আছে, আমি সবাই, তো সেখানে যাওয়া, কালকে সারাদিন, তার আগের দিনও, ঠিক আছে, যার জন্য লাইভে আসতে পারিনি, একটু সবাই ব্যস্ত ছিলাম। লাইভে কি এমনি ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, বড় ভিডিও বলো, কিচ্ছু দেওয়া হয়নি ঠিক মতো। তো আবার চেষ্টা করবো কালকে থেকে যেন সব, সব কিছু ঠিকঠাকভাবে দিতে পারি।
কে দেখছো কমেন্ট করো। তাড়াতাড়ি কমেন্ট করো, কে দেখছো। তো তিন মিনিট আছে, ঠিক আছে। কারণ কেউ না আসলে লাইভে এসে ফালতু বসে থাকতে ভালো লাগে না। সবাই আসলে বেশ মানে গল্প করতে ভালো লাগে। দশ মিনিট হলেই চলে যেতে হবে আজকে। এসছিলাম আজকে অল্প সময়ের জন্য, মেয়েটার জ্বর, মেয়েটা ঘুমাচ্ছে দেখে তাই আসলাম। মেয়েটার শরীর ভালো না। কে দেখছো কমেন্ট করো। হাই, হ্যালো, কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো আমার লাইভ কমেন্ট করো, আর কেমন আছো কমেন্ট করবে। হ্যাঁ, ভালো। আচ্ছা, কোথা থেকে দেখছো আমার লাইভ? Thank you তোমাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমি ভালো নেই, মানে আমি ভালো আছি কিন্তু আমার মেয়েটার শরীরটা ভালো নেই, আজকে হঠাৎ জ্বর, প্রচণ্ড জ্বর এসছে, এখনও ঘুমাচ্ছে বলে আমি লাইভে আসলাম। ও ভালো থাকলে আমি ভালো। মানে এখানে হয়তো হাসি মুখে আছে কিন্তু খুব খারাপ লাগছে। তো যাই হোক, কোথা থেকে দেখছো আমার লাইভ? Thank you আমার লাইভে আসার জন্য।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলার ফুলিয়াতে। আপনার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছেন? আমি জিজ্ঞেস করলাম আগে, আগে আমারটা জিজ্ঞেস করছি। ওকে, কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনি কোথা থেকে দেখছেন? তো কে কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট করে সবাই কমেন্ট করে ফেলো। আর নেগেটিভ কমেন্ট কেউ করবে না, ঠিক আছে? সবার একটা সম্মান আছে, ঠিক আছে? তো এখানে সবাই দেখতে পায়, ঠিক আছে? যার যে যার সম্মান নষ্ট হবে, যার যার মানে যে কমেন্ট করবে তার সম্মান নষ্ট হবে। তো সবাই পজিটিভ কমেন্ট করবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, আজকে গেলাম, ঠিক আছে? আবার কালকে আসবো।